সব অভিমান ভুলে তেজের সাথে বাড়ি ফিরে যাচ্ছে সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুধার মা বলছে, এবার আংটি বদলটা হোক। সৌমিন তখন বলে, হ্যাঁ জানো তো আমার মামু তোমাকে আংটি পরাবে, আমি যে কত খুশি বলে বোঝাতে পারবো না। এরপর থেকে তো সারা জীবন আমার মামুর হাতেই আটকা পড়ে যাবে। আমি শুনেছি তো মুরব্বীরা বলতো যে যার সাথে যার নাকি একবার আংটি পরানো হয়ে যায় তারই নাকি জীবন সঙ্গী হয় সারা জীবনের জন্য। আর তারপর দেখা যাবে প্রীতমবাবুকে আংটিটা পরাতে বলে আর তখন হাতটা বাড়িয়ে দিতে বলে। এরপর যখন হাতটা বাড়িয়ে দেয় আর তখন দেখতে পাই যে হাত এক সাইডে হাতে একটু ব্যান্ডেজ করা, দেখে সবাই চমকে যায়। তখন এদিকে তখন সুধার মা জিজ্ঞেস করছে যে হাতে কি হয়েছে। এরপর প্রীতমবাবু কথা কাটানোর জন্য বলতে থাকে যে আসলে ওই কিছু না, একটু তরিকে ফল কেটে দিচ্ছিল তো তখন একটু লেগে গিয়েছে, সমস্যা নেই, আমি পাশের আঙ্গুলটাতে পরিয়ে দিচ্ছি। এই বলে পাশের আঙ্গুলে আংটিটা পরিয়ে দেয়। আর এদিকে তখন সুধা খুব খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, thank you প্রীতমবাবু, আপনি আমাকে সব কিছু থেকে বাঁচাচ্ছেন, আপনি যে আমার জন্য এতটুকু করছেন, সারাটা জীবন আপনার জন্য আমি কৃতজ্ঞ থাকবো। আর তারপর প্রীতমকে আংটিটা পরিয়ে দিতে বলে সবাই। আর তখন এদিকে সুধা চুপ করে দাঁড়িয়ে থাকলে আর তারপর দেখা যাবে সেখানে বলতে থাকে ঝিনুক যে দিদি তুই যদি এবার আংটিটা না পরাস তাহলে তো ওইদিকে সন্দেহটা আরও বেড়ে যাবে জামাইবাবুর তেজ বসু মল্লিকের, তাই না? তাহলে তুই আংটিটা পরা না পরা। আর সেই মুহূর্তে দেখা যাবে তরি এদিকে মনে মনে বলতে থাকে যে না না, এটা আমি কিছুতেই হতে দেব না, একমাত্র মা যদি আংটি পরায় তাহলে একমাত্র হিরো আঙ্কেলকেই পরাবে। এই বলে দেখা যাবে তরি ছুটে চলে যায় প্রীতমের কাছে আর তখন ধাক্কা দিলে আংটিটা নিচে পড়ে একদম এদিকে তেজের কাছে চলে আসে। তেজ তখন আংটিটা দেখে নিজের হাতে তুলে নেয়। এদিকে দেখা যাবে তরি খুব খুশি হয়ে যায় নিজের বাবার কাছে আংটিটা গিয়েছে বলে। আর তারপর এদিকে প্রীতম বলতে থাকে যে আংটিটা দিন তেজ বসু মল্লিক। আর তখন বলে হ্যাঁ। এরপর এমন এমন কথা বলতে থাকে যে এটা আমার সুধা কিছুতেই হতে পারে না, আমার সুধা যদি হতো তাহলে পরের হাত থেকে কিছুতেই আংটি পরতে পারতো না বা পরাতেও পারতো না। আমার আপনি ঠিকই বলেছেন, আপনি রুক্মিণী, আপনার জন্য শুভকামনা রইল। এ কথা বলেই হাসতে। তাছাড়া এই জীবনের কোনো মানেই রইল না। আমি ওকে কথা দিয়েছিলাম, যখন ওর মাথায় সিঁদুর পরিয়েছিলাম, ওকে নিয়ে সাত পাকে ঘুরেছিলাম, তখন ওকে কথা দিয়েছিলাম যে সাত জন্মের বন্ধন আমাদের, আর সে কথাটা যদি রাখতে না পারি, আর যদি সুধাই বা বেঁচে না থাকে, আমার তো এই জীবন রাখার কোনো মানেই হয় না, আমি ওকে ছাড়া বাঁচতে পারবো না। এই তেজ বসু মল্লিক শুধু সুধার, আর সুধা শুধু আমার।
আমার ছাড়া অন্য কারো হতেই পারে না, তাই আমি আর এই জীবন রাখবো না, আমি সুধাকে ছাড়া বাঁচতে পারবো না। এ কথা বলেই খুব কাঁদতে থাকে, মন খারাপ করতে থাকে তেজ। আর তেজের এই সমস্ত কথা শুনে তো অবাক হয়ে যায় এদিকে সুধা, আর মনে মনে বলতে থাকে, কি করতে চাইছে কি তেজ, বুঝতেই তো পারছি না। তেজ কেন এমন করছে, কেন এমন এমন কথা বলছে। তেজের কথা শুনে সমুদ্র অবাক হয় আর বলে, দাদাভাই তুই কেন এমনটা করছিস, তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, তুই আমার সাথে বাড়িতে চল। আর বলে, না আমি বাড়িতে যাব না। এরপর তেজের এমন কাণ্ড দেখে, এমন এমন ব্যবহার দেখে সুধা একটু ভয় পেয়ে যায়। আর তখন তেজ আংটিটা ফিরিয়ে দিতে প্রীতমবাবুর কাছে যায়। গিয়ে তখন আংটিটা ফিরিয়ে দিয়ে বলতে থাকে, আমি এতদিন যা যা আপনাদের সাথে করেছি আমাকে ক্ষমা করে দিবেন, পারলে আমাকে ক্ষমা করে দিবেন, আর আপনাদের জীবনে শুভকামনা রইল, আপনারা খুব ভালো থাকুন, আপনাদের জীবনটা খুব ভালো কাটুক, এই বলে চলে যেতে লাগে। সমুদ্র তখন বলতে থাকে, দাবাই তুই এখন কোথায় যাচ্ছিস, কোথায় যাবি বলতো, কোথায় যাবি? আর তখন বলে, জানি না রে কোথায় যাব, এই জীবনের কোনো মানেই রয় না, আমি এই জীবন রাখতে চাই না, সুধা ছাড়া এই জীবনের কোনো মূল্যই নেই, তুই না ভালো থাকিস। এই বলে সেখান থেকে চলে যাবে। আর তখন তরি বলতে থাকে, হিরো আঙ্কেল না, তুমি কোথাও যাবে না, যাবে না তুমি কোথাও। আর তখন বলে, তুমি ভালো থেকো তরি, আমাকে যে যেতে হবে। এই বলে সেখান থেকে চলে যায়। সেই কষ্ট কিছুতেই নিতে পারে না তরি। তরি তখন বলতে থাকে যে এবার কি করব। আর তারপর এদিকে দেখা যাবে সুধাও পাগল হয়ে যায় আর বলতে থাকে, আমাকে যেতে হবে। তেজ এমন কথা কেন বলল, এমন কথা কেন বলল, এমনটা কেন করলো, আমাকে যেতে হবে তেজের কাছে। আর তখন সুধা যেতে লাগলে ঝিনুক, ওর মা মানে সুধার মা সবাই মিলে আটকাতে থাকে আর বলে, তেজ তুমি কোথায়? এই বলে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে তখন বিএফ মানে প্রীতমবাবু যেতে লাগবে সুধার পাশে পাশেই, যে সুধার কাছে আমাকে যেতে হবে, ওনাকে আমাকে বাঁচাতে হবে, আটকাতে হবে যদি কিছু হয়ে যায়। আর তখন এদিকে তরি বলতে থাকে যে বিএফ তুমি যাবে না, তুমি যাবে না কোথাও, ওরা যাক না, মাম্মামি কিচ্ছু হবে না, মাম্মাম আর হিরো আঙ্কেল একটু কথা বলুক না, একা থাকুক। বিএফ মানে প্রীতমবাবু কিছু না মানতে চাইলে তরি তখন অভিনয় করে সেখানেই শুয়ে পড়ে। আর এদিকে দেখা যাবে তেজকে খুঁজতে থাকে সুধা, আর তখন গাড়িটা দেখতে পেয়ে বলে, এই তো গাড়ি, তার আশেপাশেই হয়তোবা রয়েছে তেজ। এই বলে চিৎকার করে ডাকতে থাকে আর বলতে থাকে, তেজ তুমি কোথায়, কোথায় তুমি, তোমার সুধা ফিরে এসেছে, তোমার সুধা তোমারই আছে, আর কারো নয়। তুমি যেমন আমাকে ভালোবাসো ভুলোনি, আমিও তেমনভাবে তোমাকে ভালোবাসি, তোমাকে আমি ভুলিনি, তাই বলছি। আর এদিকে তেজ সবটা আড়াল থেকে শুনতে থাকে, শুনে খুব খুশি হয়ে যায়, মনে মনে বলতে থাকে, আমি জানতাম সুধা তুমি অন্য কাউকে ভালোবাসতে পারোই না, তুমি আমার সুধা, তুমি আমারই রয়েছো। এই সমস্ত বলে খুব খুশি হয়ে যায়। আর তখন তার মনে হয় যে পিছন থেকে কেউ কিছু বলল, এই বলে পিছন থেকে ফিরে তাকিয়ে বলতে থাকে, কি মনে হলো যেন পিছন থেকে কেউ আমাকে কিছু বলছিল। এই বলে সুধা বলে, না, আমাকে সময় নষ্ট করলে চলবে না। এই বলে রাস্তায় রাস্তায় যেতে থাকে, লোকজনকে তেজের ছবি দেখিয়ে জিজ্ঞেস করতে থাকে যে ওনাকে দেখেছে কিনা। তখন অনেকেই চিনতে পায় না। মাঝখানে একটি লোক বলতে থাকে, হ্যাঁ ওনাকে তো দেখেছি। আর তখন বলে, দেখেছেন? কোথায় দেখেছেন দাদা? আর তখন বলতে থাকে, ওনাকে তো হাইওয়ের রাস্তার দিকেই যেতে দেখেছি, আর এমনভাবে যাচ্ছিল মনে হচ্ছিল যে উনি মানসিক ভারসাম্য হারিয়েছে, ওনার মনে হচ্ছে বাঁচার ইচ্ছেটাই নেই, আপনি ওদিকে যান তাহলেই পেয়ে যাবেন। আর তখন বলে, তেজ হাইওয়ে রাস্তার দিকে গিয়েছে। আর তখন সেই কথাগুলো ভাবতে থাকে, যখন আশীর্বাদ হচ্ছিল তখন যেই কথাগুলো বলেছে। আর তখন বলে, তেজ আবার কিছু করে ফেলবে না তো? এদিকে দেখা যাবে তরি তো সুস্থ হয়ে যায়। তরিকে তখন জিজ্ঞেস করতে থাকে, তরি মা তুমি এখন সুস্থ? আর তখন এদিকে প্রীতম ডক্টরকে ফোন করতে চাইলে সুধার মা তখন বলে যে প্রীতম বাবা এখন আর ফোন করতে হবে না, তরি অনেকটাই সুস্থ আছে। আর বলে, তুমি মা সুস্থ আছো তো? তখন বলে, হ্যাঁ আমি সুস্থ আছি। আর তারপর বলতে থাকে, তুমি আমাকে কথা দাও যে তুমি আমাকে ছেড়ে যাবে না, হিরো আঙ্কেল আর মাকে তুমি একা থাকতে দেবে। আর তখন দেখা যাবে প্রীতম কিছুতেই একা থাকতে পারে না। প্রীতম তখন বলতে থাকে যে না, আমাকে যেতে হবে, যদি সুধা কোনো বিপদে পড়ে যায়, এই বলে বেরিয়ে পড়ে। আর এদিকে দেখা যাবে সমুদ্র সেই লোকটাকে বলতে থাকে, আপনি যে কত বড় উপকার করলেন, সত্যি আপনার ঋণ শোধ করার নয়, দুটি ভালোবাসার মানুষকে এক করে দিয়েছেন আপনি। আর তখন বলে, না না আমি তেমন কিছুই করিনি, আপনার দাদা বৌদি যদি এক হয় আর তারা যদি ভালোবাসে তাহলে তো খুব ভালো, আর ওরা সুখে থাকলেই ভালো। তখন কিছু টাকা দেয় সমুদ্র, আর বলে, না না টাকা লাগবে না। এরপর বলে, নিন না, আপনাকে আমি খুশি হয়ে দিয়েছি। এরপর টাকাগুলো নেয় আর লোকটা সেখান থেকে চলে যায়। এদিকে সমুদ্র খুব খুশি হয়ে যায় আর বলে, 5 বছর ওরা দূরে ছিল, এবার যদি এক হয়ে যেত তাহলে আমি খুব খুশি হতাম। তোর ভালোবাসার মানুষকে তুই দাদা এভাবেই সারাটা জীবন ভালোবাস আর এভাবেই পাশে থাক। এই কথা বলেই হাসতে থাকে। এদিকে তখন ঝিনুক চলে আসে। ঝিনুককে দেখে অবাক হয়ে যায় সমুদ্র। সমুদ্র বলতে থাকে যে তুমি এখানে? আর তখন বলে, তুমি এখানে? এরপর দিদি দিদি বলে ঝিনুক ডাকলে বলতে থাকে যে ঝিনুক মানে দিদি বলছো যে রুক্মিণীকে। তখন বলে, তুমি এখানে, তুমি কি করছো? এরপর বলে, তুমি যেমন তোমার দিদিকে খুঁজতে এসেছো তেমনভাবে আমি আমার দাদাকে খুঁজতে এসেছি, ওদেরকে একটু একা ছেড়ে দাও না, ওদেরকে ওদের মতো থাকতে দাও। সমুদ্র বলে, তুমি তো রুক্মিণীকে দিদি বলে ডাকছো, কেন ডাকছো? আর তখন বলে যে কিনা এতটা দিন আমাদের বাড়িতে রয়েছে আর আমি ওনাকে দিদির চোখেই দেখি। আর তখন এদিকে দেখা যাবে সুধা তো তেজকে খুঁজেই বেড়াচ্ছে আর রাস্তায় রাস্তায় চিৎকার করে ডাকতে থাকে যে তেজ তুমি কোথায় গিয়েছো, তোমাকে আমি ভালোবাসি তেজ, তুমি এভাবে যেতে পারো না। আর তখন বলে, তেজ তো হাইওয়ের রাস্তার দিকে গেছে বললো, যদি ওর কিছু হয়ে যায়, এই সমস্ত নিয়ে খুব চিন্তা করতে থাকে। আর এদিকে দেখা এখানে প্রীতমও চলে আসে আর তখন বলতে থাকে, আমাদেরকে সময় নষ্ট করলে চলবে না, এক্ষুনি আমাদেরকে খুঁজতে হবে। আর তখন অনেক জায়গায় খোঁজে, কিন্তু কোনো জায়গায় খোঁজ পায় না। আর তখন বলতে থাকে পুলিশকে ফোন করতে হবে। আশুতোষ বাড়িতে চলে আসে, এসে তখন বলে কি ব্যাপার, সবার এভাবে মুড অফ কি হয়েছে? আর তখন জানতে পারে তেজ বাড়িতে ফিরেনি। এইদিকে তখন দেখা যাবে ঈশিকাও কাঁদতে থাকে। আর জ্যোৎস্না তখন বলতে থাকে, আমি বলেছিলাম না আমার দাদা কিছুতেই এই অনুষ্ঠানটা রাজি নয়, অনুষ্ঠানটা করবে না, আর ঈশিকাকে বিয়ে করবে না। এই যে তুমি যে এখানে রয়েছো, শুধু শুধু রয়েছো, বুঝতে পেরেছো? তোমাকে আমি আগেই বলেছিলাম, কেন যাচ্ছ না তুমি বলো তো? আমার দাদা না, মানে আমার ভাইয়ের না শুধু বউ সুধা, সুধাই থাকবে আমার দাদার জীবনে। আর তুমি না এক্ষুনি এখান থেকে চলে যাও। তুমি খুব বেহায়া, বুঝতে পেরেছো? এত কিছু হওয়ার পরও তুমি কি বুঝতে পারছো না আমার দাদার জীবনে শুধুমাত্র সুধাময়ী বসু মল্লিকই রয়েছে, সেটা কি তুমি বুঝতে পারছো না? দেখবে সুধাকে নিয়েই বাড়িতে ফিরবে। আর তখন এদিকে আশুতোষ বলে, তুমি একটু চুপ করো না, কিন্তু কোনো রকমভাবেই চুপ করতে চায় না জ্যোৎস্না। জ্যোৎস্না তখন একের পর এক অপমান করতে থাকে ঈশিকাকে। তখন ঠাম্মি বলতে থাকে, চুপ করো তুমি জ্যোৎস্না। তখন কাঁদতে থাকে চিৎকার করে। আর তখনই দেখতে পায় যে রাস্তার মধ্যেই একটা গাছের নিচেই পড়ে আছে তেজ। তেজকে দেখে বলতে থাকে, ওকে ওর কি কিছু হলো? এই বলে তেজ বলে চিৎকার করে ডাকতে থাকে। আর তখন দেখতে পায় যে শরীরে কোনো ক্ষত নেই। এরপর বলতে থাকে, শরীরে তো কোনো ক্ষত নেই, তাহলে ওর কি হলো, কি এমন হলো, ও অজ্ঞান হয়ে পড়ে আছে, তাহলে কি অজ্ঞান হয়ে গিয়েছে? এই বলে চিৎকার করে ডাকতে থাকে। ঠিক তখনই দেখা যাবে তেজ উঠে দাঁড়ায় আর বলতে থাকে, আমি জানতাম সুধা তুমি আসবে, আসবে, সুধা আমার কাছে ঠিক ফিরে আসবে, তোমাকে তো আমি কিছুতেই ছাড়বো না। আর তখন বলে, তার মানে তুমি আবারও আমাকে ঠকালে? এরপর বলে, হ্যাঁ ঠকিয়েছি, আমার নিজের কাছে টেনে আনতে ঠকিয়েছি, এছাড়া তো আমার আর কোনো উপায় ছিল না, তুমি তো এমনি এমনি আসতে না, তোমাকে আনার জন্য না কায়দা করতে হলো। আর আমার কাছে আমার সুধা এসেছে, রুক্মিণী আসেনি। যদি রুক্মিণী হতে তাহলে কিছুতেই তুমি আসতে পারতে না, তুমি আসতে না, তুমি আমার সুধা, তার জন্যই তো তুমি আমার কাছে এসেছো। আর তখন বলে, তুমি আমাকে ঠকিয়েছো, মিথ্যেবাদী ছাড়ো। আর তখন এদিকে দেখা যায় যে মা জ্যোৎস্নাকে থামাতে থাকে আর বলতে থাকে যে আচ্ছা ওই যদি সুধা হবে তাহলে ওর তো আজকে আশীর্বাদ, তাই না? ও তাহলে রাজি হলো কি করে? হ্যাঁ কি করে রাজি হলো আমি তো সেটাই বুঝতে পারছি না। ও তো বলছে ও সুধা নয়, ও রুক্মিণী। আর এদিকে দেখা যাবে অনিমেষও অনেক কথা বলতে থাকে যে যদি সুধা হতো না তাহলে কিছুতেই এটা মেনে নিতে পারতো না, আর তাছাড়া ও তো বলেই দিয়েছে ও রুক্মিণী। আর অনেক কথা সুধার নামে বললে তখন তরিতাও রেগে যায়, রেগে গিয়ে অনেক কথাই বলতে থাকে যে ভালোবাসার মানুষকে যে ভালোবাসলে সবসময় যে সে পাশে থাকে তেমন তো নয় না, আমি নিজের চোখে তো দেখছি। তখন বলে যে তরিতা তুমি কিন্তু একটু বেশিই কথা বলছো। এরপর এদিকে বলতে থাকে যে তোরা থামবি? আর তখন ঈশিকা বলতে থাকে আমি তেজকে ফোন করব, ফোন করে দেখব তেজ কোথায় আছে, যদি ফোনটা রিসিভ না করে আমি নিজে গিয়ে ওকে নিয়ে আসব। এই বললে এদিকে তখন আশুতোষবাবুর কাছে ফোন আসে, সেটা ফোন করেছে প্রীতম। প্রীতম তখন জানায় যে সেখানে কি কি ঠিক ঘটনা ঘটেছিল, সেটা জানিয়ে বলতে থাকে তারপর থেকেই রুক্মিণীও মিসিং, তেজ বসু মল্লিকও মিসিং। কথাটা শুনে অবাক হয়ে যায় আশুতোষ। আর তারপর দেখা যাবে অনুষ্ঠানে তেজ কি কি বলেছিল, কি এমন করতে পারে সবটাই খুলে বলে। আর তখন বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা দেখছি, এক্ষুনি আসছি। আর তখন ফোনটা রেখে দিলে সবাই তখন জিজ্ঞেস করতে থাকে যে কি হয়েছে। এরপর বলতে থাকে তেজ আর রুক্মিণী দুজনেই নাকি মিসিং, দুজনকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, ওখানে গিয়েছিল তেজ। সবটা শোনার পর তো এদিকে জ্যোৎস্না খুশি হয়ে যায়, খুশিতে আত্মহারা হয়ে বলতে থাকে আমি বলেছিলাম না ওরা দুজন এক হবে, দেখেছো তো আমার ভাই সুধাকে নিয়ে পালিয়ে গিয়েছে। কেন গিয়েছে? ওটা হচ্ছে সুধা, ভাই ঠিক চিনতে পেরেছে। আর এদিকে দেখা যাবে সুধা নিজেকে ছাড়ানোর জন্য অনেক রকম করতে থাকলে কিছুতেই ছাড়ে না, আর বলে তোমাকে আমি কিছুতেই ছাড়বো না, তোমাকে কি ছাড়ার জন্য আমি রেখেছি, এনেছি এখানে বলো। এরপর বলে আমি কিন্তু চিৎকার করব, চিৎকার করে লোকজন জড়ো করব। এই বলে চিৎকার করতে যায়, তেজ তখন মুখে চেপে ধরে রাখে আর বলে তোমাকে তো সেই সুযোগটাই আমি দেব না। এদিকে তখন এক দৃষ্টিতে সুধা তেজকে তাকিয়ে দেখতে থাকে, আর তখন তেজও সুধার কাছাকাছি আসতে থাকে, কিছুতেই নিজেকে ছাড়াতে পারে না তেজের কাছ থেকে। তেজ তো খুশি হয়ে যায় সুধাকে কাছে পেয়ে। আর তারপর ওদিকে দেখা যাবে তেজের সাথে যখন যেতে চাইছিল না, একটা ওড়না দিয়ে তার হাতটা বেঁধে নেয় আর সুধা চিৎকার করতে থাকে। কিছু লোকজন এসে বলতে থাকে এই যে মিস্টার, কখন থেকেই দেখছি আপনি ওনাকে টেনে নিয়ে যাচ্ছেন, কিন্তু কেন দিয়ে বেঁধেও রেখেছেন, আপনি উঠুন তো, সাইকেল লোকটাকে আমরা দেখে নিচ্ছি। আর তখন সুধাও রাজি হয়ে যায় আর বলে আচ্ছা ঠিক আছে। আর এদিকে তখন তেজ চিৎকার করে বলতে থাকে যে সুধা তুমি যেও না, যেও না, তোমার বিপদ হতে পারে। কিন্তু সুধা কোনো কারো কথাই শুনতে চাইছিল না, লোকগুলোর সাথে যেতে চায় আর নিজেই বিপদ। বন্ধুরা, পরবর্তী পর্বে যদি তোমরা দেখতে পারো যে সুধা সেই লোকগুলোর সাথে গিয়ে বিপদে পড়ার পর এদিকে তেজ বসু মল্লিক বাঁচিয়ে বাড়িতে নিয়ে যায়, আর তখন ঠাম্মি ওরা সবাই মিলে দেখে খুব খুশি হয়ে যায়, চিনতে পারে যে এটাই সুধা আর সবটাই স্বীকার করে নেয়, তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।